আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন এখানে তৈরি হচ্ছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী তালের হাত পাখা। তো আসলে সময়ের সাথে আর কালের বিবর্তনে এইগুলো এখন আর দেখা যায় না। তো এরপরেও এখনো গ্রামগঞ্জে বিভিন্ন হাটে বাজারে এই পাখাগুলো দেখা যায়। তো দেখতে পাচ্ছেন এখানে সেই তালের হাত পাখা তৈরি হচ্ছে। সালাম আলাইকুম, ভালো আছেন?
ইনশাল্লাহ।
পাখা কি সেলাই করতেছেন?
হ্যাঁ,
কি আজকেই বানাইছেন না?
কেবলই তৈরি হচ্ছে এবং আগে পরও বানাইছি।
তো কত বছর ধরে এই তালের পাখা তৈরি করেন আপনি?
10 বছর।
10 বছর। প্রতিদিন কতগুলা করে তালের পাখা তৈরি করেন?
50টি।
50 পিস। বিক্রি করেন কোথায়?
লোহাগড়া, মানিকগঞ্জ, শেরবার, গোপালপুর, বিভিন্ন হাট বাজারে।
কি পাইকারি বিক্রি করে দেন?
পাইকারি বিক্রি করে হাতেও কেটে বেশি,
তো কত করে বিক্রি করেন এক একটা পাখা?
হাতে কেটে বেশি 70 টাকা
70 টাকা না? তো এখন তো আসলে মানে পাখা সচরাচর ব্যবহার করে না, এরপরে কি মানে আগের মতো কি কেনে আপনার পাখা?
কেনে।
কেনে না? গ্রামে পাখার চাহিদা আছে?
পাখিটা ভালোই আছে।
তো মানে কিভাবে তৈরি করেন একটু বলেন তো, প্রথমে কিভাবে তৈরি করেন?
তো মাঠ ঘাটা থেকে পাতা কাটিয়ে আনতে হয়, কাটিয়ে আনার পরে রোদি শুকিয়ে সাইজ করে রাত্রে নিয়ে আর ভিজাইয়ে ফিরে এবার ছুরি দিয়ে সাইজ করে যাতে দিতে হয়, চেঙ্গি দিয়ে এবং বাঁশের ছটা দিয়ে। তারপরে বাঁশের মুগুরি ফার থুয়ে ছুরিতে ঘুরে ঘুরে কাটিয়ে সাইজ করতে হয়, তারপরে যেই পাখা তৈরি হয়।
তো মানে তাহলে তো অনেক ঝামেলা একটা পাখা তৈরি করতে।
অনেক ঝামেলা আছে, কষ্ট।
তো সেই হিসেবে মানে দাম যা বিক্রি করেন সেটা কম হয়ে যায় না?
কম হলেও করার কিছু নাই, যেহেতু এটা ওটা সিজনালি ব্যবসা তো করতে হবে।
এটা কি শুধু মানে এই গরমের সময়,
গরমের সময়
আর অন্য অন্য সময় কি এই পাখাগুলো থাকে না, না বিক্রি হয় না?
শীতের সিজনে চলে না।
আজকে কতগুলো পাখা তৈরি করছেন?
50টা
50 পিস। মানে সবগুলা কাইটে একবারে বান্ধা শেষ।
বান্দা শেষ।
তো আসলে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে পাখায় প্রথমে হচ্ছে তাল পাতাগুলা বিল মাঠ থেকে সংগ্রহ করা হয়, এরপরে এগুলা ছুরি দিয়ে সুন্দর করে সাইজ করে দেন হচ্ছে এগুলা সেলাই করা হয়। তো এখন সেলাই করার কাজ চলতেছে।
মামা কেমন এই চাকরি পাইছে নিলেন নাকি? এত কিছু থুয়ে।
আরে যে যেটা করে কর্ম কোনোটা কিনা, যে যেটা করে ব্যস্ত পারে বাঁচতে। ওগুলো।